Hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছে তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছে, ভালো আছে। আমরাও খুব ভালো আছি। তো এই যে গরমের পরিস্থিতিটা তোমরা দেখতে পাচ্ছ, বাইরে এতটাই গরম, মানে এতটাই গরম যেটা ভাবার নয়। তো এই গরমে আমি তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে aampanna. হ্যাঁ, আম পোড়ার শরবত বা aampanna যেটা হয় আর কি। তো সেটা আমি কিভাবে বানাই, কাঁচা আম দিয়ে কিভাবে আম পোড়ার শরবত আমি বানাই, সেটাই আমি পুরো তোমাদের সাথে শেয়ার করব খুবই সহজ পদ্ধতি এবং খুবই কম উপকরণ দিয়ে, যাতে তোমরাও নিজেরাও বাড়িতে বানিয়ে এই গরমে শরীর ঠান্ডা করার জন্য খেতে পারো এবং বাড়ির সবাইকে খাওয়াতে পারো। তার জন্য এই স্পেশাল recipe টা আমি আজকে তোমাদের জন্য শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর হ্যাঁ, এই ভিডিওতে থাকছে আমি একটা নতুন স্টাইলের blouse বানাবো, মানে ব্যাকনেক যেটা হয়, একদম নতুন ডিজাইন। তো সেটাই আজকে আমি শেয়ার করব। সেটা খুব সহজ পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব এবং কিভাবে সেটা বানাই তোমরাও বাড়িতে ট্রাই করতে পারবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ।
তো চলো শুরু করা যাক aampanna recipe. এখানে আমি এই যে নিয়ে নিয়েছি সাতরি আম, আর এখানে দেখো আমি সর্ষের তেল নিয়ে পুরো আমগুলোতে মাখিয়ে নিচ্ছি। এর কারণ আমগুলো যে পোড়ানো হবে তার কারণে। তো বেগুন পোড়া করার সময়ও হ্যাঁ বেগুনের মধ্যে তেল মাখানো হয়, তো আমি আমের মধ্যে মাখিয়ে দিলাম। তো যাই হোক, এখানে দেখো আমি প্রত্যেকটা আমি ভালো করে তেলটা ব্রাশ করে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি আর কি। তো এরপরে চলো যাওয়া যাক কিচেনে। তো কিচেনে চলে এলাম। এই যে দেখো আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়েছি, আর এই যে তারের যে জালিটা, মানে রুটি সেঁকার যে জালিটা হয় সেটা দিয়েই আমি এই যে আম পোড়াগুলো মানে করে নিচ্ছি আর কি। তো একটুখানি সময় লেগেছিলো, আমি তো পুরোটা তোমাদের সাথে অতটা শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে যেত। আর এক এক জিনিস দেখতে কার ভাল লাগে। এই যে আম পোড়াচ্ছি, এটা যদি আমি তোমাদের সাথে অনেকক্ষণ শেয়ার করতাম, তোমরা কি দেখতে চাইতে? অবশ্যই না। তার জন্য দেখো আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো আমি আমগুলো এভাবে পুড়িয়ে নিয়েছি, কিছু আম মোটামুটি পাকা ছিল আর কিছু আম কাঁচা ছিল। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা লেবু, দুটো করে কেটে নিয়েছি, আর সদমলা নিয়েছি, মানে যেটা হজমোলা বলে আর কি। আর এখানে জলজিরা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি লবণ, আর এখানে রয়েছে আম পোড়া। তো এইগুলোই হচ্ছে আমার লাগবে, তার জন্য আমি তোমাদের সাথে একবার ভালো করে শেয়ার করে দিলাম।
তো এই ফাঁকে যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো এবং ভিডিওগুলো নতুনভাবে দেখছো তাদের সবাইকে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা subscribe করে রেখো এবং ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে কিংবা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটি লাইক দিতে ভুলো না। ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে তোমরা কমেন্ট করে জানিও যে ভিডিও পুরোটা তোমাদের কেমন লাগলো। তো এই তো হয়ে গেল আমার আমগুলো ছাড়ানো হয়ে গেছে, মানে আমের যে ছালগুলো রয়েছে সেগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই যে আমের পাল্পগুলো রয়েছে তো এটা দিয়ে এটা চামচ দিয়ে আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। তোমাদেরকে বলেছিলাম কিছু আম পাকা রয়েছে এবং কিছু আম কাঁচা রয়েছে, তো বেশিরভাগটাই পোড়াতে গিয়ে মানে পেকে গেছে আর কি। তো যাই হোক, এই টেস্টটা কিন্তু দারুণ ছিল, মানে আম পোড়া যে শরবতটা লাস্ট পর্যন্ত বানিয়েছিলাম সেটার টেস্টটা সুন্দর ছিল। তো যাই হোক, আমি এর মধ্যে কি কি দিই বা কি কি করি তোমরা দেখতে থাকো। এই যে আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম সমস্ত আম, আর এর মধ্যে চিনি, লবণ, লঙ্কা গুঁড়ো আর তোমাদের জলজিরে এবং হজমোলা তিনটে আমি ওই কটা জিনিস দিয়ে দিলাম। তো এর কারণ আমি এটা মিক্সারে ব্লেন্ড করব, তো ব্লেন্ড করার পরে আমি juice টা তৈরি করব। তো তোমরাও এভাবে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে খেতে আশা করছি। তো যাই হোক, এখন তো এতটাই গরম পড়েছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বলতে সে খুব রেয়ার বৃষ্টি হচ্ছে। তো কথা বলতে বলতে আমার এই যে আমটাকে ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে আমি এখানে আমটাকে একটা বলে মানে নিয়ে নিচ্ছি আর কি। তো এরপরে আমি মিক্সড করব, কি কি মিক্সড করি দেখতে থাকো তোমরা। তো এরপরে আমি এখানে যেহেতু সমস্ত উপকরণ আগে আমি দিয়ে দিয়েছিলাম তাই জন্য বেশি কিছু মিক্সড করব না, শুধুমাত্র চিনির গুঁড়োটা মিক্সড করব। এর কারণ কি, চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, আর যেহেতু আমি লঙ্কা লবণ সবটাই আগে থেকে দিয়েছিলাম তার জন্য খুব একটা বেশি পরিমাণে দিতে হবে না। এরপর আমি একটা প্লেটে করে এই যে জলজিরা নিয়ে নিচ্ছি, এর মধ্যে সামান্য পরিমাণে, একদম সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো এবং লবণ গুঁড়ো নিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। এরপর আমি কি করি দেখো, এই যে গ্লাসগুলো রয়েছে, গ্লাসের প্রত্যেকটা গ্লাসের মুখে লেবুটা দিয়ে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এই গ্লাসগুলোর মুখেই আমি এরকমভাবে একটু মানে ডিজাইন করার জন্য, মানে একটু ডেকোরেশন করার জন্য এটা দিয়ে দিচ্ছি। আর যখন তোমরা গ্লাসে চুমুক দেবে তখন তো এর টেস্টটা তোমরা বুঝতেই পারবে, তার জন্য এই ডেকোরেশনটা। তো এরপরে আমি এই যে হজমোলাগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা গ্লাসে দুটো করে আমি দিয়ে দিচ্ছি। এর কারণ কি, আমি প্যাকেটগুলো খুবই কম পরিমাণে এনেছিলাম, পাঁচটা পাঁচটা করে, তার জন্য আমি কম পরিমাণ করেই দিয়ে দিচ্ছি। আর এরপরে এই যে আইসগুলো দিয়ে দিচ্ছি, দুটো করে আইস দিচ্ছি। তো এই আইসগুলো ফার্স্টে দিয়ে দিচ্ছি। এরপর যখন পুরো ফাইনাল এসে যাবে, মানে আমপোড়ার শরবতটা হয়ে যাবে পুরোপুরি, তখন আমি আবারও আইস দেবো। এরপর প্রত্যেকটা গ্লাসে আমি পরিমাণ মতো এবং সমান ভাগে ভাগ করে, যেহেতু ছজন মেম্বার তাই ছজনের মেম্বারের সমান ভাগে ভাগ করে আমি এই যে আম পোড়ার যে যেই মিক্সটা তৈরি করেছি ওইটা দিয়ে দিচ্ছি। এরপর ফ্রিজ থেকে ঠান্ডা জলগুলো বের করে আস্তে আস্তে করে আমি গ্লাসে দিয়ে দিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার আম পোড়ার শরবত। না না, এখন একটু মিক্সড করতে হবে। তো এবার আমি মিক্সড করে এরপরে আইসগুলো দিয়ে দিচ্ছি। দেখো, তো আইসগুলো দেওয়ার কারণটা হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডাও হলো এবং ডেকোরেশনও হলো। তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও খুব টেস্ট হয়েছিল। তোমরা যারা বাড়িতে বানাতে চাও অবশ্যই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং খুব টেস্টিও হবে। তো চলো অপেক্ষার অবসান করে তোমাদের সাথে একটি নতুন ব্লাউজের ডিজাইন শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে ব্যাক নেক। এর ফ্রন্ট নেকটা আমি শেয়ার করেছি না, বোধহয় করিনি, তো আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, এর এই যে ব্লাউজের আরও একটা পার্ট আমি শেয়ার করেছিলাম, ব্যাক পার্টটা তোমাদেরকে বলেইছিলাম। এই যে চিকনকারি সাদা ব্লাউজটা, এটা হচ্ছে দুটো blouse বানানো হবে। তো গলার সামনের ডিজাইনটা একই রকম থাকবে দুটো ব্লাউজে, কিন্তু পেছনেরগুলো আলাদা হবে। এখানে আমি বোটানিকে একটা শেপ দিয়ে দিলাম এবং তারপরে কিভাবে কি করছি না করছি পুরোটাই তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর প্রত্যেকটা মাপ আমি স্ক্রিনে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় এবং তোমরা যাতে খুব সুন্দরভাবে এটা বানাতে পারো। আর এটা ছিল বত্রিশ সাইজের একটি blouse, তার জন্য সেটা বলে দিলাম মাপটা আর কি। তো তোমরা তোমাদের মাপ অনুযায়ী বিভিন্ন মাপের ব্লাউজটা তৈরি করে নিতে পারো। তো এখানে আমি দেখো একটা ত্রিভুজ শেপ দিয়ে দিলাম, কারণ এটা এরকমভাবেই বানানো হবে। তো হাকোবা ব্লাউজের মতনই, হাকোবা ব্লাউজটা কি বলো তো, পেছনে একটু গোল স্টাইল হয় আর এটা একটু ত্রিভুজের মতন হবে আর কি। তো যাই হোক, এখানে আমি মেন ফেব্রিকটা নিয়ে নিয়েছি এবং মাঝখান থেকে কেটে দিচ্ছি এবং এর লাইনিংটা মানে মেন ফেব্রিকের সামনের অংশে আমি অ্যাটাচ করে দিলাম। অ্যাটাচ করে দিলাম না, এখানে আমি দাগটা নিয়ে নিলাম, কারণ এখানে আমি একটা জিনিস বানাবো। তো কী জিনিসটা তোমরা সেটা দেখতে থাকো। তো এই তো দেখতে পাচ্ছ তুলো নিয়ে নিয়েছি এবং এই যে কাপড়ের টুকরোগুলো খুব ছোট করে নিয়ে নিয়েছি। তো এইগুলো আস্তে আস্তে আমি একটা একটা করে বসিয়ে নিচ্ছি। এখানে টোটাল আমি পাঁচটা বসাবো। তো এই যে তিনটে বসানো হয়ে গেছে। এবার ওই যে দাগটা নিয়েছিলাম না ত্রিভুজের মতন, সেই দাগ বরাবরই আমি বসিয়ে দিচ্ছি। তো এই তো হয়ে গেল। এটা ব্লাউজের কিন্তু সামনের দিকে যে অংশটা, ভেতরের সাইডে না, সামনের দিকে যে অংশটা সেই সাইডে আমি বসিয়েছি। এরপর এক্সট্রা যে কাপড়গুলো ছিল সেগুলো আমি কেটে দিলাম। এবারে দেখো লাইনিংটা আমি বসিয়ে নিয়েছি ব্লাউজের একদম ফ্রন্ট সাইজে, যেই সাইডটা মানে বাইরের দিকে থাকবে আর কি, ভেতরের সাইডে না। এরপর আমি আস্তে আস্তে করে সেলাইটা করে নিচ্ছি। যেহেতু নেক লাইনটা আমি বোট নেক করেছিলাম, তো এই বরাবরই যেই সেলাই আছে সেই বরাবরই আমি সেলাইটা করে নিচ্ছি। তো এরপরে আমি এটা কেটে নেব। তো আমার কথা হচ্ছে তোমরাও এরকমভাবে এরকম ধরনের blouse বানাতে চাইলে, যেহেতু পেছনে এটার হুক হবে, হুক যেটা হবে না সেটা আলাদা কথা, কি যেহেতু পেছনে হুক হবে তার জন্য তোমরা এটা মাঝখান থেকে কেটে করলে অনেকটাই সুবিধা হয়। এরপর দেখো আমি এই যে মুড়ে নিলাম, আর এই যে কত সুন্দরভাবে একটা শেপ এসে গেল এবং ডিজাইনটাও খুব সুন্দরভাবে হয়ে গেল। তো তোমরাও এভাবে অ্যাপ্লাই করতে পারো, আশা করি তোমরা পারবে এবং খুবই সুন্দর লাগবে। তো এরপর আমি পুরো ব্লাউজটা ভালো করে স্টিচিং করে নিচ্ছি পুরো চার সাইডটা আর কি। তো এই তো হয়ে গেল। এবারে আমি এই যে এক্সট্রা যে ফেব্রিকগুলো রয়েছে সেগুলো আমি কাটিং করে দিচ্ছি। তো হয়ে গেল আমার এক সাইড। এইভাবে আরও এক সাইড আমি কমপ্লিট করে নিলাম। তো ডিজাইনটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিও। এইবার বরাবরের মতো আমি হুকটা বসিয়ে নিচ্ছি, হুক হুক বলছি, হুকের ঘরটা বসিয়ে নিচ্ছি আর কি। তো সেইভাবেই প্রত্যেকটা ভিডিওতেই আমি শেয়ার করে থাকি, আর হুকের ব্যাপারে বেশি কিছু বলবো না। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা যারা আমার কাছে মানে যদি কিছু অর্ডার দিতে চাও, এই যে blouse বলো কিংবা সালোয়ার বলো, যদি আমার কাছে কেউ অর্ডারের জন্য বানাতে দিতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে সেটা জানাতে ভুলো না। তো আমি চেষ্টা করব তোমাদের, তোমরা যদি কেউ বানাতে চাও তাহলে সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করব এবং চেষ্টা করব যাতে তোমাদের মানে জিনিসটা বানানো যায় আর কি। তো চলো এই যে হয়ে গেল, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হুকের ঘরটা কমপ্লিট হয়ে গেল। এই তো আর কিছু না। এইবারে এই যে ত্রিভুজের মতন যে অংশটা আমি করেছিলাম, মানে ব্লাউজের নিচের সাইডটা, ওই সাইডে আমি লটকান বসিয়ে দেবো, মানে লটকানের দড়ি যেটা আছে সেটা সমেত লটকান বসিয়ে দিলে, ও সরি তোমাদেরকে তো আমি বলতেই ভুলে গেছিলাম, এর নিচের দিকের পট্টিটা বসানো বাকি ছিল, তো সেটা আমি খেয়াল করিনি। আসলে ভিডিওটা তো অনেক দিন আগের, তার জন্য কখন কি করলাম আর কি মনে নেই আর কি, ভিডিওতে ভয়েস দিচ্ছি আজকে। তো যাই হোক, এরপরে আমি এই যে এর মানে নিচের দিকের পট্টিটা বসিয়ে দিলাম। তো এই তো হয়ে গেল। আর এক সাইডটা চলো কমপ্লিট করে নিই। তো পুরো ফাইনাল কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এইখানে হুকের ঘরটা যেখানে রয়েছে পিন আপ করে দিলাম। তো এই তো হয়ে গেল আমার ব্লাউজটা রেডি। এটা ছিল ফুল হাতা এবং সামনের দিকে পান পাতা গলা, আর পেছনের সাইডটা এরকম ছিল। আর লটকানগুলো তো তোমরা দেখতেই পেলে, খুবই সিম্পলভাবে করেছি, খুব একটা দিইনি, কারণ যিনি অর্ডার দিয়েছিলেন তার পছন্দ মতোই করা হয়েছে আর কি। তো তোমাদের কেমন লাগলো blouse ডিজাইনটা অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর এর ফ্রন্ট সাইডটা শেয়ার করেছি কিনা মনে নেই, যদি না শেয়ার করে থাকে এর পরের ব্লগে আশা করি তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর এই যে তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি এর ফ্রন্ট নেকটা, এটা ছিল প্যাডেড blouse এবং প্রিন্সেস কাট। তো এই যে পুরো ব্লাউজটা আমি তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। চলো টাটা, বাই।